Hey guys, this is Golok, welcome back to my channel, welcome back to my another video. আবার চলে এসেছি তোমাদের কাছে বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। এটা দেখে ছোটো ছোটো ভাই বোন গুরুজনটা দূরে থাকো, এই ভিডিওটা তোমাদের জন্য না। আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নিও, না হলে বাড়ি থেকে একটু দূরে চলে যাবো, কেমন? তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই ওয়েট ওয়েট ওয়েট, তুই কি ভাবছিস তোর জন্য আমি ওয়েট করবো? রাস্তায় পড়া জিনিস কুকুরে খায়, আমি না। চল।
সেসব না হয় বুঝলাম যে রাস্তায় পড়ে থাকা জিনিস কুকুরে খায়, তুই খাস না, সেই প্রসঙ্গে পরে আসছি। আগে তুই আমাকে একটা কথা বল, খিচুড়ি স্কুল থেকে তোর রিটায়ারমেন্টটা কবে হয়েছে? আরে কেউ একে স্কুলে পাঠা। আর তুই যে বলছিস রাস্তায় পড়ে থাকা জিনিস তুই খাস না, অন্য কেউ খায়, কুকুরে খায়, দেখ এই যে পাশে কাঁচরাগুলো পড়ে আছে না, সেটার আর তোর মধ্যে কোনো পার্থক্য আছে বলে আমার মনে হচ্ছে না। কি গাইস, তোমাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে একটু বলে যেও, কেমন?
একমাত্র ফুলশয্যার রাতই হলো সেই স্টেডিয়াম যেখানে খেলা হয় কিন্তু কোনো দর্শক থাকে না খাট কাঁপানোর জন্য।
কেন বৌদি, দর্শক নিয়ে ফুলশয্যা করার কি তোমার খুব ইচ্ছা? কেন তুমি একবার নতুন করে ফুলশয্যা করো না, আমাদের সবাইকে ইনভাইট করবে, কিছু চেয়ার পেতে দেবে, স্টেডিয়াম ভেবে আমরা বসে থাকবো, আর তোমরা খাটের উপরে খেলবে, খাট কাঁপাবে, আমরা দেখে হাততালি দেবো, তোমরা মজা পাবে, আমরাও মজা পাবো, তাই না?
শুধু ভাত কাপড় দায়িত্ব নিলেই হয় না, রাতে লাগানোর দায়িত্বও নিতে হয়।
কেন গো বৌদি, দাদা কি তোমাকে লাগাতে পারছে না নাকি? দেখে মনে হচ্ছে তোমার লাগানোর খামতি পড়ে গেছে। তো বৌদি, আমার কিছু বন্ধু আছে, তাদের লাগানোর খুব শখ, কিন্তু লাগানোর জন্য কাউকে পাচ্ছে না। তুমি যদি অনুমতি দাও তাহলে তাদের সাথে পরিচয় করিয়ে দেবো তোমাকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তোদেরকেই বলছি, যারা ভাবিস না যে মেয়েদের এক আঙুলে নখ ভেঙে গেলে সেই আঙুলটা দিয়ে মেয়েরা ফিঙ্গারিং করে, তোদের মতো পাবলিকদেরকেই বলি যে ভাই একটু চিন্তা ভাবনাটা পাল্টা, ঠিক আছে? মেয়েরা না খুব কষ্ট করে নখ বড় করে, এবার এই পাঁচটা আঙুলের নখের মধ্যে যখন একটা আঙুলের।
বুঝলে গাইজ, এরা হচ্ছে বাজারের সেই পচা মাছ যারা কম দামে বিক্রি করলেও কেউ কিনবে না। তাই গাইজ, একটা জিনিস বারে বারে লক্ষ্য করেছো, এদের কিন্তু ভাঙলে মিডিল ফিঙ্গারের নখটাই ভাঙে, অন্য ফিঙ্গারের নখ ভাঙে না। কেন ভাঙে বলো তো? ওই নখ থাকা সত্ত্বেও কাজ চালাতে যায়, তারপরে নরম হয়ে জলে ভিজে, এ জলে ভিজে বলছি, অন্য কিছুতে ভিজে নরম হয়ে ভেঙে যায়। সেই দায়িত্বটাকে আমরা নেব? আর আমাদের কেন জানাতে এসছো? আমরা কি তোমার কানে কানে বলতে গেছিলাম যে মিডল ফিঙ্গার দিয়ে তুমি কি করো? যত সব উদ্গান্ডুর দল।
শোনো, আমার এক মাসের মধ্যে বাচ্চা লাগবে।
আরে বাবা, এক মাসের মধ্যে বাচ্চা হয় নাকি? তার জন্য তো নয় দশ মাস সময় লাগে।
আমি কিছু জানি না, তুমি না ঠিকাদারির কাজ করো, তাহলে বেশি করে লোক লাগিয়ে দাও।
হ্যাঁ তো।
মা, তোমার তো দেখছি মামনি হেব্বি তারা। তা মামনি, এক বছর হতে তো প্রায় তিনশো পঁয়ষট্টি দিন লাগে, তাই না? আর তুমি এক মাসই বার ওয়েট করতে কেন যাবে? এক বছরই বার ওয়েট করতে কেন যাবে? আমার অনেক চেনা জানা লোক আছে, তিনশো পঁয়ষট্টিটা লোক তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি, একদিনে হয়ে যাবে, বুঝতে পেরেছো তো?
সাব্বাস বেটা।
সবারই না লাগাইতে ইচ্ছে করে, কিন্তু কেউ লাগায় না। কেন লাগায় না?
কি কি লাগাতে ইচ্ছা করছে? আরে ওইসব না লাগিয়ে গাছ লাগাও, এতে অক্সিজেন পাবে মানুষ, গাছের ছায়া পাবে, ফুল ফল পাবে, কত কিচ্ছু পাবে। আর তুমি কি বললে তোমাদের লাগায় না কেন? আরে একটা জিনিস ভেবে দেখেছো, বাজারের পচা মাছটা হয়তো বরফ ফরফ দিয়ে ভালো করে দেখতে শুনতে ভালো করতে পারে, কিন্তু ভিতরটা পচায় থাকে, ওটা খাওয়ার পরে মানুষের শরীর খারাপ করবে, তাই অত লাগায় না, বুঝতে পেরেছ?
বাবু বলি, লাঙলটা যে তোমার ভোতা হয়ে যাচ্ছে জমির অভাবে।
আচ্ছা তুমি কি করে বুঝলে আমার নাঙল ভোতা হয়ে যাচ্ছে? আমার নাঙল যখন ভোতা হয়ে গেছে তুমি দেখে ফেলেছো, তখন তোমার জমিটা আমার কাছে কেন নিয়ে আসলে না? আমার কাছে যদি নিয়ে আসতে তাহলে আমার নাঙলটাও ভালো থাকতো, আর তোমার জমিতে কত সুন্দর চাষ হতো, একবার ভেবে দেখতে পারো কেমন।
प्यारी समझ गई।
এই ভিডিওটা কেমন লেগেছে? ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ওই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, ওটা টুকুস করে টেপো, দেখো মজা পাবে। আর লাইক বাটনটা টেপো, মজা পাবে। আর দু চারটে কমেন্ট করে দাও কেমন, তাহলে আমার ভালো লাগবে। আর কাছের বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে যা যা করতে হবে সব কিছু করে দাও। আর পুরনো যদি দেখে থাকো তাহলে সেটা কমেন্ট করে জানাও। আর কাউকে নিয়ে যদি ভিডিও দেখতে চাও সেটা কমেন্টে জানাতে পারো, বা আমার ফেসবুক পেজ আছে Golok TCmark অফিসিয়াল, ওখানে ইনবক্সে তোমরা ভিডিও বা লিঙ্ক দিতে পারো, তোমাদের মতামত অনুযায়ী ভিডিও চলে আসবে। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, আর যদি আরও মশলা চাই ভিডিওতে সেটা বলতে পারো কেমন। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, আবার নেক্সট ভিডিওর জন্য তৈয়ারি শুরু করি।